আসেন দুই সালে লিবিয়াতে যখন মোহাম্মার আল গাদ্দাফির বিরুদ্ধে আন্দোলন শুরু হলো আসলে ওই সময় যখন দুই সালে মোহাম্মার আল গাদ্দাফির বিরুদ্ধে লিবিয়ায় আন্দোলন হচ্ছিল ঠিক এই সময় তিউনিসি আন্দোলন হয়েছে ঠিক এই সময় সিরিয়ায় আন্দোলন হয়েছে ঠিক এই সময় আরও কিছু আরব কান্ট্রিগুলোতে আক্রমণ হয়েছে আমি ওগুলোর কথা বলতে যাচ্ছি না সময় হলে এই আন্দোলনগুলোর পিছনে কোন এনজিওগুলোর হাত ছিল এবং কোন এনজিওগুলো এই আন্দোলনের পিছনে কাজ করেছে সেটা একটু আপনারা জানার চেষ্টা করবেন শুধু আমি এতটুকু বলি যে মহাম্মার আল গাদ্দাফি যখন মারা গেলেন ওনাকে যখন গ্রেফতার করা হলো ওনার দেশ যখন ধ্বংস হয়ে গেল এবং উনি যখন নিহত নিহত হলেন তখন আমাদের দেশের বড় বড় পত্রিকাগুলো এমনকি প্রথম আলো ডেইলি স্টারের মতো পত্রিকাগুলোও মোহাম্মার আল গাদ্দাফি তার দেশের জনগণের জন্য কি কি সুযোগ সুবিধা দিয়েছিল সেগুলোও উল্লেখ করা ছিল উনি ফোর্টে চিরিয়াস তেতাল্লিশ বছর লিবিয়া শাসন করেছেন উনি যেই দিন শাসন ক্ষমতায় বসেছেন তারপর থেকে লিবিয়ায় কোনোদিন কারেন্ট যায় নাই কোনো একজন মানুষ সন্তান জন্মগ্রহণ করলে তার জন্য ভাতা বরাদ্দ হতো কোন সন্তান যদি বাইরে পড়তে যেত তার পুরো খরচ লিবিয়ার সরকার বহন করত কেউ যদি বাসা বানাতে চাইতো তো সেই বাসা বানানোর ফিফটি পার্সেন্ট খরচ সরকার বহন করতো এক কথায় লিবিয়া ছিল ওই অঞ্চলের মানুষের জন্য একটা জান্নাত কিন্তু যখন দুই সালে কী বলে যখন তাদের দেশের জনগণেরা বিদ্রোহ শুরু করলো তখন বিদ্রোহীদেরকে এটা বিদ্রোহের পেছনেরও কাহিনী আছে সেগুলো বললে অনেক সময় যাবে যখন বিদ্রোহ শুরু করলো তখন ইউনাইটেড নেশন বলল যে এখানে মানুষের মানবিক অধিকার লঙ্ঘন হচ্ছে মানুষের মানব অধিকার লঙ্ঘন হচ্ছে এই কথা বলে তারা একটা রেজুলেশন করে ওয়ান নাইন সেভেন থ্রি নামে যেই রেজুলেশন করে তারা তৎকালীন লিবিয়ার উপরে নিষেধাজ্ঞা দেয় এই নিষেধাজ্ঞা দিয়েও যখন কাজ হয় না তখন তারা নো ফ্লাই জোন ঘোষণা করে নো ফ্লাইজ মানে কোন সামরিক বিমান লিবিয়ার আকাশে উঠতে পারবে না এইটা ঘোষণা করার পরে অল নেসেসারি আন্ডারে অন্য বিশেষ করে মেজার্সের পাশ্চাত্যের যে বাহিনী আছে সেই বাহিনীকে তার আদেশ দেয় লিবিয়ার বিমান বাহিনীকে ধ্বংস করার জন্য এই যে লিবিয়ার উপরে হামলা চালানো হলো আজকে রানিং লিবিয়ার কি অবস্থা দুই সালের আগে যে লিবিয়া ছিল আর দুই এগারো সালের পরে যে লিবিয়া হয়েছে এই লিবিয়া তো ইউনাইটেড নেশনের হাত ধরেই তৈরি হয়েছে আজকের যে ভঙ্গুর লিবিয়া যে ধ্বংসস্তূপের উপরে লিবিয়া দাঁড়িয়ে আছে যে নির্মম নির্যাতন নির্যাতিত ইতিহাসের উপরে লিবিয়া দাঁড়িয়ে আছে এই ইতিহাসের পিছনের চালিয়েছে ফ্র্যাঙ্কলি যদি আমি বলি স্পষ্টভাবে যদি বলি এবং কোনো প্রকার ভয় ডর ছাড়াই যদি বলি তাহলে এর পিছনে পুরো কলকাঠিনে রেখেছে ইউনাইটেড নেশন তাহলে ইউনাইটেড নেশন আজকে লিবিয়ার যে অবস্থা এই অবস্থার জন্য কে দায়ী ইউনাইটেড নেশন দায়ী এরপরে আসেন সালে যখন সোমালিয়ায় গৃহযুদ্ধ হয়েছিল সেই গৃহযুদ্ধের শান্তি রক্ষা করার নামে ইউনাইটেড ন্যাশন তাদের ফোর্স পাঠিয়েছিল সেই ফোর্সের একটি ঘটনা উনিশশো সালে ফাঁস হয়ে আসে যে ব্লাক হাক ডাউন এর একটা ঘটনা ফাঁস হয় মানে যেখানে বিদ্রোহীদের সাথে তৎকালীন সেনাবাহিনীর শান্তিরক্ষা মিশনের যে যুদ্ধ হয়েছিল এবং সেখানে যে নিরাপরাধ মানুষগুলো মারা গেছিল এই ঘটনার পরে দেখা গেছে যে এখানে মূলত একটা বিশেষ রাজ্যের এবং বিশেষ রাষ্ট্রের কূটনৈতিক প্লান বাস্তবায়ন করার জন্য কাজ করছে শান্তিরক্ষা মিশন এরপরে যদি আমি আসি শ্রেবরেনিতসার গণহত্যায় মানে বসেনিয়ার যে গণহত্যার কথা আমরা জানি যেটা উনিশশো সালে হয়েছিল মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরের সময়ে সেখানে কি হয়েছিল বসেনিয়ার সার্বিয়ান বাহিনী এবং মুসলিমদের মধ্যে একটা সংঘাত চলছিল এই সংঘাতে নিরাপরাধ সাধারণ মুসলিমদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য একটি জোন তৈরি করা হয় যে জোনের নাম সেফ জোন এই জোনটা ঘোষণা দেয় কে এই জোনটা ঘোষণা দেয় ইউনাইটেড নেশন মানে মুসলিমদের জন্য একটা নিরাপদ এরিয়া বসনিয়ায় বসনিয়ার জমুসলিম বাহিনী আছে সার্ফ বাহিনী সেই সার্ফ বাহিনী থেকে বাঁচানোর জন্য কিন্তু ওই নিরাপত্তা জোনের মধ্যে ঢুকে মাত্র এক দুই দিনের ব্যবধানে আট হাজারেরও বেশি নিরাপরাধ মুসলিমকে হত্যা করা হয় হাজারেরও বেশি নিরাপত্তা আট হাজারেরও বেশি নিরাপদ নিরাপরাধ মুসলিমদেরকে অপরাধহীন মুসলিমদেরকে হত্যা করা হয় যেই হত্যাকে পরবর্তীতে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতগুলো জিনোসাইড হিসেবে ঘোষণা করেছে কিন্তু এই যে আট হাজার মুসলিম হত্যা হলো বসনিয়ায় এই আট হাজার মুসলিম হত্যা হওয়ার কোনো বিচার হয়েছে এই আট হাজার মুসলিম যে নিহত হয়েছে এটা তো ইউনাইটেড ন্যাশনের সেফ জোনের মধ্যেই নিহত হয়েছে এটার কোনো বিচার হয় নাই আরেকটু সামনে আসেন রুয়ান্ডায় উনিশশো সালে যে গণহত্যা হয়েছিল ওই গণহত্যার বিষয়ে জাতির জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের একজন প্রধান উনি বলছেন যে উই হ্যাড দ্য ম্যান্ডেটেড টু ওয়াচ পিপল বিং ফ্ল্যাডেড বাট নট টু স্টপ দ্য কিলিং মানে রুয়ান্ডার এই এই গণহত্যায় প্রায় লক্ষাধিক মানুষ নিহত হয়েছিল কিন্তু এই লক্ষাধিক মানুষকে বাঁচানোর জন্য ইউনাইটেড নেশন বিশেষ কোনো কার্যক্রম গ্রহণ করতে পারে না বরং তৎকালীন সময়ের যে কমান্ডার ছিল ওই কমান্ডার রোমিও ডালেয়ার উনি বলেছেন জাস্ট আমাদেরকে আমাদেরকে শুধু মানুষের মারা যাওয়ার দৃশ্য দেখার জন্য রাখা হয়েছিল স্টপ দ্য কিলিংয়ের কোনো কাজ আমাদেরকে দেওয়া হয় না